যিনি আমাদের মনের অন্ধকার দূর করেন তিনিই প্রকৃত গুরু। গুরু আমাদের আত্ম উপলব্ধি করতে সাহায্য করেন। যিনি আমাদের শিক্ষা দেন তিনিই গুরু। ভারতীয় সমাজে গুরুর বিশেষ স্থান রয়েছে। গুরুকে শ্রদ্ধা নিবেদন করার দিন হলো গুরু পূর্ণিমা। যিনি আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালান তিনিই প্রকৃত গুরু। যিনি আমাদের আত্মোপলব্ধির পথে চালিত করেন তিনিই আমাদের পথপ্রদর্শক। ভারতীয় সংস্কৃতিতে গুরুকে ঈশ্বর জ্ঞানে পূজা করা হয়, কারণ তিনিই আমাদের ঈশ্বরমুখী হওয়ার পথ দেখান। গুরু পূর্ণিমার এই মহান দিনে আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি সেই যুগপুরুষকে, যিনি কেবল ভারতে নয় বরং সারা বিশ্বে কৃষ্ণ ভাবনার আলো ছড়িয়ে দিয়েছিলেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, যিনি তার গুরুর আদেশে বয়সের সীমাবদ্ধতাকে অতিক্রম করে ভগবত প্রেমের বার্তা নিয়ে পাড়ি দিয়েছিলেন পাশ্চাত্য দেশে। তিনি কেবল শাস্ত্রের বাণী প্রচার করেননি, তিনি লক্ষ লক্ষ মানুষের জীবনে আধ্যাত্মিকতার প্রদীপ জ্বালিয়েছিলেন। তার হাত ধরেই হরে কৃষ্ণ মহামন্ত্র বিশ্বের কোণে কোণে পৌঁছে গিয়েছে, যা আজ অগণিত মানুষের মুক্তির পথ। শ্রীল প্রভুপাদের অবদানের কথা যদি বলা হয় সংক্ষেপে, তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃতের মতো অমূল্য গ্রন্থগুলিকে সহজবোধ্য ভাষায় অনুবাদ ও তাৎপর্য সহ সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তিনি লক্ষ লক্ষ পথভ্রষ্ট আত্মাকে জড়জাগতিক মোহ থেকে মুক্ত করে ভক্তি ও সেবার পথে এনেছেন। তিনি শিখিয়েছেন যে ধর্ম, বর্ণ বা দেশ নির্বিশেষে সকলেই ভগবানের সন্তান এবং সকলেরই অধিকার আছে ভগবত প্রেম লাভ করার। আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সেই মহান গুরুর চরণে আমাদের বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই, যার অক্লান্ত পরিশ্রমে আমরা সনাতন ধর্মের শাশ্বত জ্ঞান লাভ করতে পেরেছি। শ্রীল প্রভুপাদের দেখানো পথই আমাদের জীবনে পাথেয় হোক। জগৎগুরু শ্রীল প্রভুপাদের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদেরও শেয়ার করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য। যাওয়ার আগে সকলকে হরে কৃষ্ণ।